আব্বা গরু হাটত তো আসনো, ও দে ওই গরুটা বড় গরু, সেই ভালো হবে আব্বা, গোস্ত মেলা হবে।
আরে তুই ঠিক আছু, পুঁটি মাছের টাকা লিয়ে আসে বোল মাছ ধরবো তাই লয়।
এ কি কোন আব্বা, তুমি না দেড় লাখ টাকা লিয়াচ্ছা, বড় গরুই তো হবি।
টাকা তো দেড় লাখই লিয়াচ্ছি রে, কিন্তু তুই যে গরুর কথা করছু ওই গরুর দাম সাত লাখ টাকা করছে, তাই দিচ্ছে না।
কি কোন আব্বা, উনকে গরু না আমাকে বাড়িতে আসলো তিন লাখ টাকা দিয়ে বেচলা।
বাইরের চটার সাথে বানলে ওই গরু বড়ই লাগে, ওই হাটত লিয়ে এসে দেখ না কে, ওই গরু খুঁজেই পাবো না তুই।
কথা অবশ্য খারাপ কওনি তুমি, তাহলে কোন গরু লেবা, বকো না রে?
এ আরে নেমুরে বড় দেখে, তুই আমার সাথে চ, ওমরা আছে গরু।
না আব্বা, ওগুলো গরুর মধ্যে আমি যাম না, হাঁটুতে এমনিতে আশপাশ আসবো না, গরুর ঢুসো ইলাতে এগুলোর মধ্যে আমি যাম না।
হে কিছু বললাই, তুই এখন গরুর পাশা চর মারবু, শিং ধরে পাকড়াবু, লেজ ধরে টানবু, তাহলে তো গরু ঢুস মারবি।
তে ওগুলোই যদি না করি তাহলে গরু কেনা মজা আছে? গরু তো লাড়ি ছাড়াই দেখা লাগবে। আমি গরুর পাশার চর মারি কারণ গরু সুস্থ আছে কিনা দেখার জন্য। এখন যদি গরু সুস্থই না থাকে তাহলে কিনে লেজে লাভ আছে? ওই জন্য করে গরুর পাশাতে এক চর, শিং ধরে মুসরা মুসরি আর লেজ ধরে টান, এই হচ্ছে কাম।
হসে তোকে যা লাগবে লাই, তোকে অত মুসরা মুসরি করার লাগবে লাই, আমি যে একটা গরু নিয়ে আসি।
শোনো, তুমি ভালো করে ফিটফাট দেখে চকচকা দেখে একটা গরু কিনে নিয়ে আসবা, ওগুলো আমি শ্যামা শ্যাম গরু কিন্তু আমার পছন্দ নয়, বুঝো?
এ আমি ভালো দেখে গরু কিনে আনবো, তুই কি এখন এর থাকবু না হলে সিঁয়ার যাবো যা।
সিঁয়াত লয় আব্বা, তুমি ছশো টাকা দাও, আমি গরু গোস্ততে ভাত খামো আর আরো মেলা কিছু খামো, দাও।
তে আছে, এখন আমার তোর খিদে লাগলো, বাড়ি থেকে না খেয়ে এলু, একবার ভাত দিলে অর্ধেক তুলে তুস।
আরে আব্বা খিদে লেগে গেছে, ওদের মধ্যে আছে বোঝাচ্ছে না, মুখ টুক আমার শুকিয়ে লেগে গেছে, পেট তো খিদে খেলে দাও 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 করতেছে, দাও টাকা দাও।
এক প্লেট গরু গোস্ততে ভাত খাবো, দশ তিনশো টাকা এলে।
কিসের তিনশো টাকা দিচ্ছা? সারা বছর তো টাকা দেওয়া চাও না, আজকে না খুশি মনে টাকা দিলে কি হয়? দাও ছশো টাকা দাও।
তাহলে মন ম্যাচ ক্যাঙ্কা লাগে কেন, দেড় লাখ টাকা দিয়ে গরু কিনবা যাচ্ছি, তুই আবার ছশো টাকা চাচ্ছু, এটা ক্যাঙ্কা কথা হলো?
গরু কিনবা আছে গিফট শুরু করতেছে পারে, আমার বাপ দেখেছি হাড় হাড় গিফটে, এ টাকা দাও তো।
জিঙ্গা করে টাকা চাস মনে হয় আমাকে টাকা কামাই করে দিছু, ধর টাকা লে।
তুমি আমাকে জিঙ্গা করে টাকা দাও, মনে হয় আমাকে খয়রাত দিচ্ছা, খয়রাত করে কোনকার টাকা দেয় না। আব্বা হা করো না, শোনো আমি ভাত টাত খেয়ে বাইরে চলে যাবো, আমি আর থাকবো না।
তুই তুই থাকবই না মিশাই লুকে রে।
আচ্ছি এমনি গরম লেগে গেছে, রোদ লেগে গেছে, থাকো। যাক আব্বা থেকে ছশো টাকা পাইছি, কিসের ভাত খামো, খাই নাই কাম। সকালে একবার ভাত দিয়েছে অর্ধেক খাবার নি, এখন আর ভাত খামো, খিদে লাগেনি পেটত। ছশো টাকা পাইছি, এটাই আমার লাভ। আব্বা যদি আমাকে প্রতিদিন ইনকে ছশো টাকা দিল নি, দিনগুলো আমার আহা উহু ই সেই সুন্দর গেল নি পারে। যাই আকবর ভাইয়ের দোকানে যাই এখন, ওর দোকানেও দুশো টাকা বাকি হয়ে আছে, কিছু চাইলে দেওয়ার চায় না। আজকে ওর দুশো টাকা পরিশোধ করে এক প্যাকেট স্টার নেবো, খামো স্টার, চিনবো না কোনো মন্ত্রী মিনিস্টার। আকবর ভাইয়ের দোকানও কি ইটি সিটি পারে একটা গান করতে করতেই যায়, তাহলে রাস্তাও ফুরবি নি, যাও হবি নি। কুরবানি এলো রে আব্বা হাটত আছে রে, আজ আছে মাস্তানের হাট, উসে মোটা গরু কিনমো গোস্ত বেশি হবি রে, উসে মোটা গরু কিনমো গোস্ত বেশি হবি রে। আকবর ভাই এক প্যাকেট স্টার দাও তো।
এই তোর না বাকি হয়ে আছে রে, বাকি টাকা আগে দে।
আরে ওটাই হবি আকবর ভাই, আজকে কোনো টেনশন নাই, আজকে তোমার টাকা আগে দেবো। ধরো দুশো টাকা লাও। এক দুশো টাকা জনি করে এই সল্টে চোখ তুমি চেনো না, বাকি দেওয়া চাও না, আবার থাকে থেকে কও তোর বাবা কয়ে দেবো, এগুলো কথা কবার চাও।
না রে তা তো লয়, তুই যে না লেনদেনের সমস্যা করিস এই জন্যই কবার চাই আর কি। তো কমও কিছু কস গে পাখাগলা লে ব্যাগি লিবু না কি লিবু লে, সমস্যা নাই তো।
হ্যাঁ বাকি নিবো তো, এই এক প্যাকেট স্টার তাহলে লয়, তুমি এক কাম করো ছয় প্যাকেট স্টার দাও।
এই ছয় প্যাকেট স্টারের দাম জানি ছশো টাকা।
ঠিকই আছে ছয়শো টাকাই তো, তোমার সাথে কি আমার টাকা সম্পর্ক, খাইয়ে কোনো কাম নাই, মিল মহব্বত করো, এমনিতে টাকা পাইয়ে যাবা। দাও। আচ্ছা নিলে সমস্যা নাই, কিন্তু টাকাটা না তাড়াতাড়ি দিস. হ্যাঁ ঈদ পলিও নিলাও।
এই ঈদের আগে আগে টাকা দিস রে, আমি আবার আরসি কিনবা যাবো, ঈদের মধ্যে মেলা মানুষ আরসি খাবি বুঝিস নে।
সবই বুঝছি, আমারটাও তোমার বোঝা লাগবে। দাও ফসকা দাও।
লে কাস্টমার বল দোকানের লোক কি, লে লিয়ে যা।
মেলাটি ধন্যবাদ আকবর ভাই, লাভ you. বউ তুমি এনা ঝাঁটা লিয়ে গরু গুলো যাও না কে? আব্বা গরু হাটত থেকে কিনবা গেছে, গরু লিয়ে আসবি। না না আমার কাম আছে, আমাকে এখন ভাত আনতে লাগবে। ধুর ভাত আন্দা থো তো, ওগুলো পরে করলে হবে, আগে যাও ঝাঁটা দিয়ে ক্লিয়ার করতে এসো। তোমার যাওয়া লাগলে যাও, না লাগলে না যাও, আমার কাম আছে। তোর কামের গোষ্ঠী গেলে তোকে আমি যেটা করবা করছি সেটা কর, না হলে তোর কোনো ট্যাঙ্কি ভাঙবো দেখিসনি। এই তুমি আমাকে মারবা চাচ্ছ, আমি কলে বাপের বাড়ি চলে যাবো দেখো নি। তোর বাপের বাড়ি থেকেই তো আলু, কামের মধ্যে তো চলে গেছলু, সব কাম আমাকে কর লাগছে, এখন যা ঝাড় দিয়ে যেটা কোনো সেটা কর। আচ্ছা আমি যাচ্ছি। দর্শক বন্ধুরা ইঙ্গে করে সাহেস্তা গলায় বউ করুক, দেখেন বউ আমার ভয় থেকে ক্যাঙ্গা দৌড়চ্ছে, এ যা কাম করা। আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।